নিরামিষ ছাড়া ভালো খানার ব্যবস্থা করা তো না জায়েজ, হারাম, শিরক, বেদাত। না ভাই, পৃথিবীর কোনো দলিলের মধ্যে নাই যে দশ দিন নিরামিষ ছাড়া আর কিছু খাওয়া যাবে না। এটা ভুল ট্র্যাডিশন, এটা ভুল প্রথা। যে কোনো খাবার আপনি খেতে পারবেন, রাগ করবেন না, আমি যুক্তি দিই আপনাকে। যারা নিরামিষ খায়, যারা খালি পায়ে হাঁটে, যারা মহরমের দশ দিন মাথায় তেল দেয় না, মহরমের দশ দিন গোসল করে না, যদি প্রশ্ন করা হয় ভাই কেন করেন না? আল্লাহ কারবালায় হোসাইন শহীদ হয়েছে, আর আমি কেমন করে তেল দেই, আমি কেমন করে ভালো খাবার খাই, আমি কেমন করে এটা করি সেটা করি। তো ওনার কাছে প্রশ্ন, আপনার বাবা মারা গেছে ধরুন আজ শুক্রবার, আপনার বাবা মারা গেলে শোক আজকের পর থেকে শুরু না তার আগে? জেতা থাকতে নি শোক পালন করবেন? কথা বলেন, জীবিত থাকতে, ওফাতের পর, ঠিক না? তো ইমাম হোসাইন শহীদ হয়েছে কয় তারিখ বলুন না? মহরমের দশ তারিখ। এখন যদি এই কাজগুলো তুমি করতে তোমার মন চায় দশ তারিখের পর থেকে করো, দশ দিন যদি করতে মন চায় দশ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত করো, এটা হয় যুক্তিযুক্ত, ঠিক কিনা বলেন? কারণ ইমাম হুসাইন তো শহীদ হয়েছেন দশ তারিখ। তো তুমি যদি বলো যে শোক পালন করতে হবে, আমাকে এটা করতে হবে সেটা করতে হবে, সেটা খাবো না ওটা খাবো না, তো উনি তো এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কারবালার ময়দানে জীবিত ছিলেন। শোক যদি পালন করতে হয় যেদিন শহীদ হয়েছেন তার পরদিন থেকে শুরু করো, কিংবা সেদিন থেকে শুরু করো, ঠিক কিনা বলেন? এটা হলো যুক্তিযুক্ত, এটা হলো নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু কিতাবে নাই। প্রিয় ভাইয়েরা, রাগ নয়, অভিমান নয়, গোস্বা নয়, একঘেয়েমি নয়। কথা যদি কোরআন হাদিস সম্মত বলি রিসিভ করবেন, গ্রহণ করবেন। আর যদি কোরআন হাদিস বহির্ভূত বলি, আমারও তো ভুল হতে পারে, আমাকে সংশোধন করিয়ে দিবেন। তবে অনুরোধ, কোনো মূর্খ আলেমের কাছে যাবেন না এটা সমাধানের জন্য। আমাদের সমস্যা আছে কি, আমরা যে কোনো যাকে ভালোবাসি তার কাছে চলে যাই, তো তার নিজেরও তো এলেম নাই, সে আপনারে ফতুয়া দিবে কি? এই যে আলোচনা করছি এগুলো ঠিক না ভুল, এগুলো যদি যাচাই করতে হয় কোনো মূর্খ ইমাম, মূর্খ খতিবের কাছে যাবেন না। এর মানে মনে করেন না যে আমি অন্য কোনো মসজিদের ইমাম খতিবকে কটাক্ষ করছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা, ক্ষমা করবেন, আমি অন্য আলেমদেরকে কটাক্ষ করছি না। কার কাছে যাবেন আপনাকে সেটা বলছি। আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মুফতি, মুহাদ্দিস আছে, ওনাদের কাছে যান। আমার কথাগুলো কি সত্য না মিথ্যা সেখানে যাচাই করুন, সঠিক জবাব পাবেন। আর আলতু ফালতু হুজুরের কাছে যাবেন, ওই হুজুর আপনাকে খুশি করার জন্য আপনার পক্ষে কথা একটা বলে দিবে, আপনি আমাকে ভুল বুঝবেন। সুতরাং যেটা কোরআন হাদিস সম্মত সেটা মানার চেষ্টা করবেন।